হামার বাড়িত কিছু চমলক্ক বাহিনী আছে, এরকেরে মাথার মধ্যে যদি একবার পোকা ওঠে, এরা ঝড় তুফান বাদল কিচ্ছু মানবি না, যাওয়া লাগবি মানে লাগবি। বৃষ্টি হচ্ছে সকাল থেকে। হামার বাড়ির এই সৈন্যবাহিনী কচ্ছে আজ মার্কেটত যাবি, দুপচাঁচা ওকে কাপড় কিনা লাগবি। মনে হয় যে ওকে সহ্য হচ্ছে না, যেই এনা রোদ উঠিছে, এতই কনু আর যাস নে রে, যাস নে, এই বৃষ্টির মধ্যে যাস নে, এই বৃষ্টি হচ্ছে, এই থামিচ্ছে। তারই সাথে হচ্ছে হামাকেরে বাড়ির এই সোলপোল এতই খারাপ, সোলগুলা কনু তুরকেরে জন্য সদাপাতি কিনে আনমুনি, তোরা বাড়িত থাক। না, ওরাই যাবি, ওকের জীবন বার হয়ে যাচ্ছে। তা গেনু মার্কেটত, মার্কেটত আসে হামি দুটা জামা নিনু, হামার বোন দুটা জামা লিল, আর সোলপোলেকের জন্য কাপড় চুপড় কিনিচ্ছি। তো এই জামাটা হামার ভাগ্নির আবার সেই পছন্দ হচ্ছে, না পায় উই আবার এই জামাটা এই দোকানের থেকে লেয়নি, অন্য দোকানের থেকে লিছে। তা এই ভাইগের দোকানের থেকে আমরা চারটে থ্রি পিস লিছি দুই বোন মিলে, লিয়ে এখন যাচ্ছি হচ্ছে হামার দাদির জন্য একটা ওড়না লিবের। তা দাদির জন্য এর থেকে আবার একটা ওড়না নিনু, নিয়ে এখন হচ্ছে কি যেই হামরা বাড়িত আসমু আর সেই বৃষ্টি হচ্ছে, তুফান মনে করেন যে বৃষ্টি, তারই মধ্যে ছুট্টি একটা হাওয়া চলিয়ে বাড়াছে এই মার্কেটত। কি কনু, চমলক্ক বাহিনী ওকে যাওয়াই লাগবি মার্কেটত। এই বৃষ্টির মধ্যে আসে এখন দুপুরবেলার ভাত আন দিমু। কামের কি শেষ আছে? এই হাঁসক দিচ্ছি হচ্ছে গুড়া ভাত, ধান এলে মাখে, হাঁসেকেরে সেই খিদা লাগিছে। জমির মধ্যে যায় খেলাছে, খেলাছে, খেলে খেলে হামার হাঁসগুলো একেবারে ক্লান্ত হয়ে গেছে। না পায় ওকে খাবার দিনু, মুরগির বাচ্চাগুলোকে একটা খুদ দিনু। হাঁস মুরগিক আদার দিয়ে থিয়ে এটি আন দিবের আসিছি। খ্যার খড়ি বৃষ্টিতে ভিজে এক্কেরে যাতা। হামি আজকে ডাল আর ভাজি আন দিবে চাইছিনু আর কানস মাছের ভুনা। ও মা, হামার দাদি এসে করছে না কচুর শাক হচ্ছে যে আন দেখতো, কচুর ঘাটি করে না পায়ে সেই আবার ডাল সিদ্ধ উনকেই থুয়ে আবার কচু কাটে লিয়ে আসে সেই কচু হচ্ছে সিদ্ধ দিছি। আর এদিকে হচ্ছে যে দিছি হচ্ছে কানস মাছের ভুনা। হাই রে, আজকে খালি উল্টা পাল্টা আন্দন আন দিছি। কানস মাছের ভুনা করবার যাইয়া নুন দিয়ে দিছি বেশি, না পায় আবার সেই আলু পটল কুটে মিচ্চে না করে ঝোল করনু। কি করমু, নুন তো হামার কমান লাগবি। আর কচুর শাক তুলে দিছি সিদ্ধ, এই সিদ্ধ হয়ে গেলে এই কচুর মধ্যে ওই যে সিদ্ধ করে থুসিনু ডাল, ডাল হচ্ছে যে ডাল আন দিবার চাইছিলাম, সেই ডালগুলো এখন এই কচুর শাকের মধ্যে দিনু, দিয়ে ফাইন করে ঘাটে লুমু। আজকের কচুর শাক ঘাটিটা কেলে সেই স্বাদ হয়েছিল। কিসের জন্য করছি, আমি তো ভিডিওটা হচ্ছে খায়া দায়াই হচ্ছে এডিট করি, সেজন্য কবার পারনু যে কচুর শাকটা ঘাটি সেই স্বাদের হয়েছিল। কচু হামার সিদ্ধ করে লেওয়া হচ্ছে, এখন ডাল ঘটনা দিয়ে গায়ের জোরে এটা ঘাটমু। আর এইদিকে হচ্ছে কানস মাছের ঝোল পটল দিয়ে তাকে তুলে নিনু। আর দেখেন কচুর শাক কি সুন্দর সিদ্ধ হচ্ছে। এখন ডাল ঘটনা দিয়ে খালি গায়ের জোরে ঘোটানাটা ঘোটানাটা করে আমি লাড়িচ্ছি। কচু ঘাটি করে লওয়া হচ্ছে। এখন হচ্ছে পেঁয়াজ রসুন থেতলা করে দিয়ে আর ডাল মশলা, ডাল মশলা দিয়ে কচুর ঘাটি আন দিলে এতই স্বাদ লাগে, যারা যারা খান তারা তো জানেনই। আর কচুর কালারটা একেবারে সবুজই আসলো। এখন হচ্ছে ঢালে নিমু। আজকের মতো আমি আপনাকে বগুড়ার আপা এটি বিদায় নিচ্ছি। তা ভাই বোনেরা, আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন, হামার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।